হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা তো জানেনই যে আমি যেসব খাওয়া দাওয়া করি সেটাই আপনাদের কাছে উপস্থাপন করতে ভালোবাসি। তো আপনারা প্লিজ এতে জয়লেন না, একটু আমার ভিডিও দেখে একটু সাপোর্ট করে দিন, ঠিক আছে? তো ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। আজ প্রথমেই আছে লাউ ঘন্ট। আজকে লাউ সিলভার কাপ মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি। তো প্রথমেই লাউ ঘন্ট দিয়ে খেয়ে নিব। ঘন্ট দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আর লাউ কিন্তু ঘন্ট যদি ঠিকভাবে রান্না করা যায় তো লাউ ঘন্ট খেতে অনেক মজা। আর লাউটা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আর একটু যদি চালের গুঁড়া থাকে তাহলে একটু চালের গুঁড়া লাউটা হয়ে যাওয়ার একটু আগে দিতে হবে, তাহলে লাউ ঘন্টটা আরো মজা লাগে। আর এই গরমকালে লাউ তো মানে শরীরের পক্ষে। লাউ ঘন্ট দিয়ে ভালোই খেয়েছি। লাউ ঘন্ট দিয়ে খাওয়া শেষ, পরের আইটেম দেখাচ্ছি। তো লাউ ঘন্ট দিয়ে খাওয়া শেষ করেছি। এখন আছে পুঁই শাক রান্না করেছি আলু দিয়ে মাছ দিয়ে। তো এর ভিতরে গোটা গোটা রসুন দিয়েছি, জিরে বেটে দিয়েছি। আর যে কোনো শাকের ভিতরে রাঁধুনি দিলে শাকের মানে যে গন্ধটা, ফ্লেভারটা, তো ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। তো আপনারা যদি শাক কেউ রান্না করেন, যে কোনো পদের শাক রান্না করেন, তো রাঁধুনি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। আর পুঁই শাকের ডাঁটা কুলান খেতে আরো মজা।
তো সব জিনিসের অনেক দাম, আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো প্রতিদিন অত ভালো ভালো আইটেম তো দেখাতে পারবো না। তো যা প্রতিদিন রান্না করি, যা খাই আমরা তাই দেখাই। আর আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই উন্নতির দিকে এগোতে পারবো, না হলে না। পুঁই শাক খাওয়ারই কি আর রিভিউ দেব। শাক তো যে ভালো খায় সে খুব ভালো খায়, আর যে ভালো খায় না তো পাতেই নিতে চায় না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, এখানে শেষ করবো। ধন্যবাদ।